কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো জুনি কথাকে বলে, আমি জানি কথা, তোকে অগ্নিদাই ফিরিয়ে আনতে পারি। অগ্নি এসে কথার সঙ্গে রথ টানে। কর্তা দাদু অগ্নিকে কথার সঙ্গে রথ টানতে দেখে বলে, অগ্নি কথার সঙ্গে রথ টানছে, এ তো খুব ভালো ব্যাপার, জয় জগন্নাথ। কর্তা দিদা বলে, সব জগন্নাথ ঠাকুরের জন্যই অগ্নি ও কথা একসঙ্গে রথ টানছে। সবাই জগৎ ব্রহ্মপুর থেকে বাড়ি আসে। সকালে কথার ঘুম থেকে উঠতে দেরি দেখে অগ্নি কথার জন্য চা নিয়ে আসে। প্রত্যয় কথাকে তুলে নিয়ে গাড়িতে করে যেখানে নিয়ে গেছিল তার সিসিটিভি ফুটেজ চেক করতে বলে। সিসিটিভি ফুটেজে গাড়িটির খোঁজ পাওয়া গেছে, কিন্তু ওই লোকগুলোকে পাওয়া যাচ্ছে না। কথা ও অগ্নি দেখে শঙ্করের পাওয়া ডায়েরিটা দেখে দাদা নামে একজন শঙ্করের কাছ থেকে টাকা নিত, সেইটাই লেখা আছে। কথা ও অগ্নি বলে, এই দাদাকে আর নতুন মালিকটাকে আমাদের খুঁজে বের করতে হবে। প্রত্যয় এসে বলে কথাকে সিসিটিভি ফুটেজে গাড়িটাকে দেখা যাচ্ছে, কিন্তু লোকগুলোকে চেনা যাচ্ছে না। তো বন্ধুরা, প্রান্তিক যে ছদ্মবেশ নিয়ে কথাকে বারবার ক্ষতি করছে, কথা পারবে প্রান্তিককে ধরতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন।